আমরা আপনাদের অভিনন্দন করতে চাই আমরা একটি চূড়ান্ত বিপ্লব এই বাংলাদেশে আগামী ভবিষ্যতে সফল হতে একটি চূড়ান্ত বিপ্লবের প্রতিষ্ঠার ঘোষণার জন্য চাত্র সমাজ সহ দেশবাসীকে প্রস্তুত দিয়ে আর উন্নতoban জানাচ্ছি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালা তাকুলু লিমান ইয়ুকতালো ফী সাবিলিল্লাহ সংগ্রামী উপস্থিতি ঐতিহাসিক দুই হাজার তেরো সালের পাঁচই মে যে গণহত্যা চালানো হয়েছে সেই গণহত্যার বিচারের দাবিতে আজকের এই মানব প্রাচীর প্রোগ্রামের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ সম্মানিত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ প্রিয় ছাত্র জনতা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া আপনারা নিঃসন্দেহে অবগত আছেন 2008 সালের একটি পাতানো নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতা এসে এই দেশে ফ্যাসিবাদ কায়েমের জন্য চূড়ান্ত নীল নীলনকশা করেছিল তারা 2006 সালের 28 অক্টোবরের লগি-বৈঠার গণহত্যা সারা বিশ্ব দেখেছে কিভাবে মানুষ পিটিয়ে সেই লাশের উপর নৃত্য করেছিল সেই ফ্যাসিবাদকে চূড়ান্ত রূপ দেওয়ার জন্য তার ক্ষমতা এসে দুই সালে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশের দেশ প্রেমিক চৌকুর সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছিল এদেশের কোরআনের পাখি আল্লামা সাইদি বাংলাদেশের তহিদি জনতার কোরআন প্রেমিকের হৃদয়ের নয়নের মনি আল্লামা সাইদির বিরুদ্ধে যে ফাঁসির রায় দেওয়া হয়েছিল

তহিদী জনতা সাধারণ মানুষের উপরও সেই গড়হত্যা চালিয়েছিল আপনাদের নিঃসন্দেহে মনে আছে দুহাজার সালের ১৯ ফেব্রুয়ারি এদেশের ইসলাম বিরোধী যে আইন করা হয়েছিল এদেশের তৌহিদী জনতার ইসলামপ্রিয় মানুষের বিরুদ্ধে গিয়ে কিছু ব্লগার এবং লেখক তার আল্লাহ এবং নসুলসাল্লামের প্রতি কটুক্তি করেছিল। সেই কটুক্তির প্রতিবাদ এবং ইসলাম বিদ্রোহী সতর্কর নোকাণ্ড বন্ধ করার দাবি সহ হেফাজতে ইসলামের পক্ষ থেকে তেরোটি দাবি উত্থাপন করা হয়েছিল এই তেরোটি দাবির পর হেফাজতে ইসলাম এক মাস সে সময়ের সরকারকে আল্টিমেটাম দিয়েছিল কিন্তু দুঃখজনক হলেও সত্য সরকার হেফাজতে ইসলামের সেই তেরোটি দফাকে উপেক্ষা করে ইসলাম বিদ্বেষে একটি চক্রকে দিয়ে শাহবাগে গণজাগরণ মঞ্চের নামে ইসলাম বিদ্বেষী ফটোগান্ডা এবং কর্মকান্ড চালিয়ে যাওয়ার এক মহা উৎসব করেছিল হেফাজতে ইসলাম সেই তেরো দফা দাবি মেনে নেওয়ার জন্য পাঁচই মে সালে ঢাকা অবরোধ কর্মসূচি দিয়েছিল সেই ঢাকা অবরোধ কর্মসূচিতে সকাল থেকেই ঢাকার প্রবেশ মুখে মাদ্রাসা শিক্ষার্থী আলোম আলমাসহ সর্বস্তরের জনগণ রাজপথে নেমে এসেছিল আপনাদের নিঃসন্দ মনে আছে সেই দিন এই বায়তুর্ণ করানোর আশপাশে বাংলা সহ এ আশপাশের প্রতিটি দোকানপাটে তারা লুটতরাজ করে অগ্নিসংযোগ করেছিল সে অগ্নি সংযোগ করে হলুদ মিডিয়ার মাধ্যমে তারা সে দা হফত ইসলাম এবং তহিদি জনতার উপর চাপানোর চেষ্টা করেছিল সেদিন সারাদিন ব্যাপী হামলার মধ্য দিয়ে প্রায় আঠারো জন জনতা ইসলাম প্রিয় আলমুল তারা শহীদ করে দিয়েছিল সেদিন সন্ধ্যা বেলায় এই সাপটা আমরা ছিলাম এই সাপটা সাধারণ জনতার দাবি উঠেছিল যে আঠারো জনকে শহীদ করা হয়েছে এই শাহাদের উপরে এই সরকারের সাথে আর কোনো আপোষ চলতে পারে না তখন তারা তেরো দফা দাবি মেনে না নেওয়া পর্যন্ত এই সাপলা চত্বরে অবস্থান করার সিদ্ধান্ত নিয়েছিল কিন্তু দুঃখজনক হলেও সত্য রাতের গভীরে যখন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আলম এখানে বিশ্রাম নিয়েছিলেন এই পিছ ডালা রাজপথে তারা ঘুমন্ত অবস্থায় ছিলেন অনেকে হয়তো সে সময় নামাজ এবং আল্লাহর জিকের মশগুল ছিলেন কিন্তু রাত যখন আড়াইটা বাজে যৌথ বাহিনী এবং আওয়ামী গুন্ডারা একাত্ম হয়ে এই আলম উলানাবের উপর যে নারকীয় হত্যাযুদ্ধ চালিয়েছিল সেদিন আপনাদের নিঃসন্দেহে মনে আছে মোহর মোহর সাহুন গ্রেনেড শেল এবং গুলি করে এই রাজপথকে রক্তরঞ্জিত করা হয়েছিল সেদিন বিগবিদিক ছুটে গিয়ে প্রায় কয়েক হাজার মানুষ এখানে শহীদ হয়েছিল যদি এটা এখন তদন্তের মাধ্যমে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক সংখ্যা নিরূপণ করা যায়নি অধিকারের রিপোর্ট অনুযায়ী একষট্টি জনের শাহাদাতের কথা বলা হয়েছে বিভিন্ন গণমাধ্যম এবং আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে প্রায় দুইশো জনের বেশি শহীদ হওয়ার ঘটনা উল্লেখ করা হয়েছে আমরা বলতে চাই এই শাহাদাতের পথ মারি দিয়ে আজকে দুই সালের যে জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি আমরা বলতে চাই এই শাপলা চত্বরে গণহত্যার বিচার অবশ্যই অবশ্যই করতে হবে সাপলা চত্বরের এই গণহত্যার বিচারের পাশাপাশি পিলখানা হত্যাকাণ্ড আল্লামা সাইদ রায়কে কেন্দ্র করে যে গণহত্যা সহ জুলাই আন্দোলনের যতজন শহীদ হয়েছেন প্রত্যেকটি গণহত্যার সুষ্ঠু বিচার অবশ্যই অবশ্যই করতে হবে আমরা দাবি করতে চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে শহীদদের সঠিক সংখ্যা সঠিক তালিকা প্রকাশ করা হোক আমরা আরো দাবি জানাতে চাই সাপলা চত্বরের এই ঘটনাকে কেন্দ্র করে রাষ্ট্রীয়ভাবে সাপলা গণহত্যা দিবস ঘোষণা করা হোক সংগ্রামী উপস্থিতি বাংলাদেশের আলমাদেরকে ইসলাম বিদ্বেষে একটি শ্রেণী সবসময় মূলধারার বাইরে হিসেবে তারা বয়ানে দাঁড় করানোর চেষ্টা করে এই জাতিসত্তার ইতিহাস যদি আপনারা পড়ে থাকেন এই ভূখণ্ডের জাতিসত্তার ইতিহাস পালন করে এই ভূখণ্ডে ইসলাম প্রিয় আলম উলামাদের অবদান অনেক বেশি অনেক বেশি সংগ্রামী উপস্থিতি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যে আন্দোলন এই আন্দোলনের পর আমরা একটি ফ্যাসিস মুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছি কে যারা সরকারে বসে আছেন যারা প্রশাসনে আছেন আপনারা অবশ্যই এই গণহত্যার সুষ্ঠু বিচার আপনাদেরকে করতে হবে আপনারা মনে রাখবেন আপনারা সাধারণ কোন প্রক্রিয়া ক্ষমতায় বসেননি আপনারা কোনো আইনি প্রক্রিয়া মেনটেন করে ক্ষমতায় বসেননি তাই গণহত্যার বিচারের জন্য আমাদেরকে কোন আইনি প্রক্রিয়া কোন হাইকোর্ট কোনো রাজনীতি করবেন না আপনারা অতি দ্রুত এই গণহত্যার কার্যকর এবং দৃশ্যমান বিচার ব্যবস্থা আপনাদেরকে করতে হবে আমরা কারো নাম উল্লেখ না করে হুঁশিয়ারি করতে চাই যারা ফাঁসিবাদ পুনর্বাসনের চিন্তা করবেন হাসিনার যে পরিণতি প্রজন্ম করেছে আপনাদের পরিণতি তার চেয়ে বড় করবে প্রজন্ম সংগ্রামী উপস্থিতি আমরা একটি নতুন বিপ্লবের স্বপ্ন দেখছি আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই আমরা একটি চূড়ান্ত বিপ্লব এই বাংলাদেশে অদূর ভবিষ্যতে সংগঠিত করবেন ইনশাআল্লাহ একটি চূড়ান্ত বিপ্লব আপনাদের সকলকে উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আলাইকুম আহমতুল বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ